হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, কি দেখাবা আজকে?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো নেটের কিছু নিত্য নতুন নেট কালেকশন চলে আসছে ঈদকে সামনে রেখে। হ্যাঁ, এগুলোর মধ্যে কিছু ইউনিক ডিজাইন চলে আসছে আমাদের কাছে, সেগুলো আপনারা নিতে পারবেন খুবই অল্প প্রাইসে, পাইকারি এবং খুচরা দুইজনেই নিতে পারবেন। ঠিক আছে, কালারগুলো দেখেন,
দেখেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এগুলো কিন্তু জামা ওড়না সেট পাবেন আপু আমাদের কাছে, একদম ফুল সেট। এই যে জামা ওড়না একদম ফুল সেট পেয়ে যাবেন খুবই অল্প দামে। ঠিক আছে, কালার আছে মোট 15-20টা কালার আছে, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অবশ্যই একটা না একটা পছন্দ হবে। আর সকাল সন্ধ্যা মানেই কিন্তু জানেন আপনারা একদম নিত্য নতুন কালেকশন। ঠিক আছে, অনেক কয়টা কালার আছে এটার, এগুলো প্রত্যেকটারই জামা ওড়না সেট আছে।
দেখেন অনেক সুন্দর, যেটা ভালো লাগবে।
ভিডিওটা অনেক বড় হয় দেখে আমরা দিয়ে দেখাইতে পারি না। এই যে এটা হচ্ছে পিঁয়াজ কালার, এই যেটা একটা থাকবে ব্ল্যাক কালার, জি এই যেটা হচ্ছে জাম কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে জাম কালার।
ডিজাইনগুলো দেখেন আপু, এই কাপড়ের মধ্যে কালারগুলো সেম, হ্যাঁ কালারগুলো সেম থাকে কিন্তু ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যায়।
এগুলো কি দাম এক একটা এক এক রকম থাকবে?
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে নিচের ডিজাইনটা দেখেন।
এগুলো কত করে গজ?
এগুলোর গজ থাকবে আজকে একদম নতুন কালেকশন, একদম 250 টাকা করে দিয়ে দেবো আজকে আপু।
অনলি 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো খুচরা বিক্রি হয় 300, 350, 400 করে।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
ঠিক আছে, কেউ মিস করবেন না, মাত্র 250 টাকা করে আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। এগুলো প্রত্যেকটার সঙ্গে এই যে একদম জামা ওড়না সেট এরকম, এই যেটার ওড়নাটা দেখেন, এটা একটা আপনি ওড়না 200 টাকা আপু, সেটার ওড়না 200।
অনলি 250। দেখেন প্রত্যেকটার সাথে ওনার গজ কত করে রিয়াজুল? আচ্ছা, ওড়না থাকবে 200, আর এগুলো থাকবে কিন্তু
এগুলো হচ্ছে ভিআইপি কোয়ালিটি কাজ, ওড়নার কিন্তু বহুত কোয়ালিটি হয়। ঠিক আছে, আপনি এগুলো একদম সেট, জামা ওড়না সেট।
কোয়ালিটি আছে।
এটার ফলসের কাপড়ও পেয়ে যাবেন আমাদের কাছে ভালোটা, 80 টাকা গজ জাপানি সিল্ক,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। মাত্র 250 জামা, ওড়না থাকবে 200 টাকা পার গজ, ফলস থাকবে 80 টাকা পার গজ।
মাত্র 250 টাকা গজ জামা ওড়না থাকবে 200, আর ফলসের গজ থাকবে 80 টাকা। একটা ফুল 3 পিস সেট নিলে জামা থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 2.5 গজ, ফলস সালোয়ার থাকবে 5 গজ, 10 গজ কাপড় পেয়ে যাবেন মাত্র 1500 টাকা দিয়ে। তাই কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের সকাল সন্ধ্যাতে।
দ্রুত যোগাযোগ করতে হবে, যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
একদম ঈদকে সামনে রেখে নতুন কালেকশন। আসলে ঈদের মাসে, রমজান মাসে কিন্তু এগুলো গজ কাপড় সেল কম হয় আপু, তার আগের মাসেই সেল হয়, কারণ যারা এগুলো টেলার থেকে বানান তারা কিন্তু আগে থেকে নিয়ে এগুলো বানায় রাখে।
নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এই একটা ডিজাইন,
দেখেন খুবই সুন্দর। আমরা এগুলো সাইড করে নিব। এখানে আরো ডিজাইন আছে, আমরা সেগুলো দেখে নিব।
এখন কিছু থাকবে, এগুলো হচ্ছে ফার ডিজাইনের। হ্যাঁ, এই
হাড়ের মধ্যে ভালো যেটা, এটা কিন্তু সেইটা।
ফার মানে একদম অনেক সুন্দর ডিজাইন আপু, এগুলোও থাকবে 250।
এটা গজ কত করে থাকবে? সেম।
জি, কাজগুলো দেখেন, কালারগুলো দেখেন, প্রত্যেকটারই ওড়না সেট।
আচ্ছা, এগুলো 250। একটু দ্রুত অর্ডার করবেন যেই নেবেন,
হ্যাঁ, এগুলো দিয়ে কিন্তু আপনার গাউন, লেহেঙ্গা, শাড়ি এক কথায় সবই তৈরি করতে পারবেন,
সবকিছু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা।
যেটা ইচ্ছা। এর আগে একটা ভিডিও দিছিলাম আপু, আপনাদের রেসপন্স অনেক ভালো আলহামদুলিল্লাহ, 3 দিনেই কাপড় শেষ হয়ে গেছে।
শুধু ডেলিভারি চার্জ দিবেন।
তাই এগুলো আবার নতুন ভাবে আসছে, যারাই নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। মাত্র 250 টাকা গজ, একদম সেটিং কালার।
মাত্র 250 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যেটা জামা, এই যেগুলো হচ্ছে ওড়না সেট, প্রত্যেকটারই ওড়না সেট।
এই প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং।
হ্যাঁ, ভিডিওটা অনেক বড় হয়, এই জন্য আমরা দিয়ে দেখাইতে পারি না আপু।
এখানে দাও তো, উঁচু হয়ে গেছে।
আপনারা ভিডিও কল দিয়েও দেখে নেওয়ার মতো সুযোগ আমাদের দোকানে আছে।
সুযোগ আছে জি,
রাইডারের কাছে কাপড় খুলে চেক করে নেওয়ার মতো সুযোগ আছে, ঠিক আছে? সব রকম সুযোগ সুবিধা আমাদের থেকে পাবেন।
যেটা দেখছেন সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, যেইটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
যারা যারা আমাদের দোকানে কখনো অর্ডার করেন না, একবার করে দেখেন, ইনশাল্লাহ ঠকবেন না।
3 হাত প্লাস বহর, দেখেন অনেক সুন্দর, 3 হাত প্লাস থাকবে বহর।
এই যে খুবই গর্জিয়াস শাড়ি করলেও একদম 6 গজ নিয়ে হয়ে যাবে।
কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার, না আরো আছে আপু, জি আর দুইটা আছে।
এটা একদম লাস্ট কালেকশন। আচ্ছা, আরও আছে দুইটা, দেখেন অনেক সুন্দর,
এই যে ইয়েলো কালার আছে, সাদার মধ্যে যেটা একটা ডিজাইন। এই কাপড়ের সাদাটা অনেক সুন্দর আপু, গাউনের জন্য, তারপর অনেকে ওই যে বার্থডে গাউনের জন্য, বারবি ড্রেস, সবটার জন্য আপনি এই সাদাটা বেশি চলে নিতে পারবেন।
এটা অনেক সুন্দর, বেশি চলে। আচ্ছা, সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01738437099। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।